Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ MGNREGA ভেন্ডার্সরা পশ্চিমবঙ্গে অবৈতনিক বকেয়ার জন্য বিচার দাবি করে। প্রশ্ন কি MGNREGA ভেন্ডারদের টাকা আদায় করতে হবে? ভেন্ডারদের হকের টাকা কবে পাবেন? পশ্চিমবঙ্গের MGNREGA vendors অ্যাসোসিয়েশন আজ কলকাতায় পঞ্চায়েত দপ্তরে ডেপুটেশন দিলেন। তিন বছর ধরে পাওনার টাকার জন্য তারা বঞ্চিত। ক্ষোভ, ধিক্কার এবং নিন্দা প্রকাশ করে চার দফা দাবি সামনে রেখেছেন। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে তারা বলছেন, শেষ দশ দিনের মধ্যে প্রতিশ্রুতি পূরণ না হলে পথে নামব। লাকপানামগে ভুটিয়া, সভাপতি শেখ পারভেজ উদ্দিন ও রাজ্য সভাপতি সহ জেলা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বিধায়ক ভাতা বন্ধ হলে তখন বোঝা যাবে পেটের জ্বালা কাকে বলে। তারা কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন, আমাদের পাওনা টাকা দ্রুত দিতে হবে। তারা জানিয়েছেন, MGNREGA প্রকল্পের ভেন্ডারদের বকেয়া বিলের টাকা অবিলম্বে ক্রেডিট করতে হবে। পশ্চিমবঙ্গের সব জেলা, ব্লক ও গ্রাম পঞ্চায়েতে বিলগুলির এফটিও করার নির্দেশ দিতে হবে। প্রয়োজনে মৃত ভেন্ডারদের পরিবারের কাছে টাকা দ্রুত পৌঁছে দিতে হবে। বিরোধী দলনেতাকে সমস্যা জন্মদাতা বলা হয়েছে। পনেরো লক্ষ রোজগার শুধু জুমলা, আর নয় জন সাথী হারানোর জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। তারা সরকারের কাছে বিচার চেয়ে বলছেন, কাজ করলাম, টাকা চাই। কাজ করছেন ঠিকাদারগণ, কিন্তু টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের দেওয়া হয়, আপনারা ডাইরেক্ট কাজ করতে পারবেন?
नाम के भोटिया, कालिम्पोंग एंड दार्जिलिंग से।
নাম
नाम के भोटिया।
হুমকি চমকি দিয়ে থাকে, সকলেই সেই এলাকায় গিয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করবো, কথা দিলাম।
तो हम लोग तीन से आके बैठे हुए हैं वहाँ पर। दार्जिलिंग
সবাই থাকবো তার পাশে, সবাই আমাদের রাজ্য কমিটির এবং রাজ্য কোর কমিটির প্রত্যেকটি মেম্বার সেখানে গিয়ে একই রকম প্রোগ্রাম গ্রহণ করবো।
पचास आदमी और कालिम्पोंग से पचास आदमी। वैसे हम लोग नहीं चाहते हैं कि ऐसा धूप में यहाँ पर रुकने के लिए नहीं चाहते हैं। मजबूर हो गया ये ग्राम पंचायत में जाके डेपुटेशन दिया, कोई रिप्लाई नहीं दे रहा, और ब्लॉक में जाके डेपुटेशन दिया, रिप्लाई नहीं कर रहा, और डिस्ट्रिक्ट में जाके डेपुटेशन दिया, कोई रिप्लाई नहीं मिल रहा।
যাই হোক, আমি বিশুদা বিশুদাকে বলার জন্য অনুরোধ করছি। আজকে উপস্থিত সমস্ত আমার ভেন্ডার বন্ধুদের উদ্দেশ্যে পূর্ব মেদিনীপুর জেলা
तो हम लोग का यहाँ राज्य कमेटी है, राज्य कमेटी बोला है कि यहाँ पर हम लोग के एन आर डी भवन में यहाँ पर डेपुटेशन जाना पड़ेगा, पूरा पूरा सूची यहाँ पर हम लोग को डेपुटेशन देना पड़ेगा, इसलिए हम लोग बाहर से आए हुए हैं।
কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি সেই জেলা থেকে এসেছি যেই জেলার মানুষ একশো নব্বই বছরের পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে স্বাধীনতার সূর্য উদিত করেছিল। সেই জেলার মানুষ যেই জেলা একশো নব্বই বছর যে ইংরেজ পরাধীন করে রেখেছিল ভারতবর্ষকে, তাকে শিক্ষা দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম।
एक नंबर तो हम लोग का जितना बैलेंस एफ टी ओ है, जो हम लोग काम किया है, लेबर का पेमेंट भी मिल चुके हैं, लेकिन हम लोग का एफ टी ओ नहीं हुआ है।
আমি কন্ট্রাক্টর বন্ধুদের কাছে কয়েকটি অনুরোধ করব যে আমরা যদি প্রত্যেকে সচেষ্ট হই, আমরা যদি সক্রিয় হই, যেই আসুক না কেন এক মাসের মধ্যে আমাদের সমস্ত টাকা দিতে বাধ্য হবে।
वो एफ टी ओ करना पड़ेगा, एफ टी ओ का बचाव करना पड़ेगा। वो लोग शायद पैसे रखे हैं। तो हमारा सेक्रेटरी साहब हम लोग को आश्वासन दिया है एफ टी ओ के लिए आप लोग चिंता नहीं करना है, मैं करना है, एफ टी ओ आप लोग का हो जाएगा।
আমাদেরকে সেই আন্দোলনের পথে থাকতে হবে। আমার পূর্ববর্তী বক্তা বলেছিলেন যে এক একজন বিডিও চারের ক চারের খ এই সমস্ত ফর্মগুলো নিয়ে অফিস অফিসে গিয়ে আমাদের কন্ট্রাক্টরদের কাছে অনুরোধ করে বলেছিলেন যে আমাদের রাজ্যকে প্রথম করতে হবে, আমরা আমাদের
इसके लिए कोई भी हमको, हाँ, इसके को जितना हम लोग को जो लेबर का पेमेंट मिला है, लेकिन हमारा जो निश्चित था और हम लोग का था और हम लोग सरकार का जितने भी हम दिए हुए हैं, आप लोग पहाड़ से लेकर दो हज़ार इक्कीस बाईस में हम लोग जितना भी डेवलपमेंट किया है तो हम लोग करके रखे हुए हैं। उसका हम लोग सरकार सरकार तो बोला है वो सारे रोड किया है, लेकिन वो तो सरकार कहाँ किया, हम लोग के किया है, तो हम लोग को पैसा मिलना पड़ेगा। तो बोले हैं कि शायद बोले हैं कि इसका भी शायद समाधान हो जाएगा। हम लोग को मांग तो केंद्र सरकार का है, लेकिन वो हमारा वो बंगाल से दिए हुए हैं ना, इसीलिए हम लोग वो मानसिक रोगे मानसिक প্রতিবন্ধী হয়ে গেছে। ऑफिस और डी एम ऑफिस थ्रू हो गया, उन लोग वहाँ पर हेडिंग में भेजेगा, हम लोग का पैसा मिलना।
আমার নাম শেখ পারভেজ
করা আছে, আপনারা জমা দিয়ে দেবেন যদি
আর কি আছেন এখানে?
রাজ্য সভাপতি।
আপনারা সই না করে থাকেন।
যেনারা সুশৃঙ্খলভাবে আজকে আমাদের এই প্রোগ্রামটাকে সফল করতে সাহায্য করেছেন।
কেন্দ্রীয় কাছে তোষা আছে, রাজ্য সরকার দিচ্ছে না নয়, এই যে আমাদের যে একশো দিনের কাজের যে মালপত্র এই টাকা বিগত তিন বছর ধরে আমরা পাচ্ছি না।
ধন্যবাদ বিভিন্ন জেলা থেকে আগত আমাদের ঠিকাদার বা কন্ট্রাক্টর দাদা ভাইদেরকে ধন্যবাদ, রাজ্য কমিটিকে ধন্যবাদ, কোর কমিটিকে ধন্যবাদ, বিভিন্ন জেলা কমিটির সম্মানীয় সভাপতি সম্পাদক মহোদয়দেরকে এবং সর্বোপরি ধন্যবাদ আমাদের আজকে সভার সভাপতি মাননীয় লাক্কা নামদার মহাশয়কে ধন্যবাদ।
আমরা সেই জন্যই আজকে এই ডেপুটেশন দিতে আসা। তো কেন্দ্র সাথে একটা আমাদের রাজ্যের একটা রাজনৈতিক যে ঝামেলা, সেইখান থেকে আমাদের এই টাকাটাকে আটকে রাখা হয়েছে। আমাদের মূলত ডিমান্ড ছিল আমাদের হকের টাকা আমরা তিন বছর ধরে পাইনি, সেই টাকা অবিলম্বে দিতে হবে। দ্বিতীয় ছিল আমাদের যে সমস্ত কাজ আমরা করেছি এখনো বিল এন্ট্রি করে দিতে হবে।
আমি সকলকে অনুরোধ করব, আপনারা
আমাদেরকে প্রতিশ্রুতি সোশ্যাল ছিলেন উনি পার্থ ভৌমিক মহাশয়, গ্রহণ করেছেন।
আমরা আমাদের হকের টাকার দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছিলাম। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
উনি বলেছেন আমি এটা কর্তৃপক্ষের সাথে কথা হবে, মন্ত্রীর সাথে কথা হবে, প্লাস সেক্রেটারি সাহেবের সাথে কথা হবে।
আমাদের হকের টাকা আমরা পাবই।
উনি আশ্বস্ত করেছেন যে আপনি আমাদের সঙ্গে আছেন এবং আগামী দিনে খুব তাড়াতাড়ি ভাবে চেষ্টা করছেন ওনারা যাতে আমরা টাকাটা পেয়ে যাই। আমাদের আজকে যে দাবি ছিল আমাদের পিএনআরডি দপ্তরের কাছে দাবি ছিল, যেই দপ্তরের আন্ডারে আমরা কাজগুলো করেছিলাম, আমরা পঞ্চায়েত দপ্তরের আন্ডারে কাজ করেছিলাম, সেই জন্য আমাদের আবেদনটা পঞ্চায়েত দপ্তরেই জানাতে এসেছিল। আমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হলো, যদি সেই প্রতিশ্রুতি মোতাবেক কোনো কাজ না হয়, আমরা আজকে জমায়েত আপনি দেখেছেন, এর থেকে বেশি জমায়েত নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আনোয়ার হোসেন সর্দার। আজকে যে অভিযান করেছি বা আমাদের যে স্পেশাল সেক্রেটারি মহাশয়ের সাথে যে আলোচনা হয়েছে, এই আলোচনার জন্য আমরা যে পাঠিয়েছি আমাদের যে কর্মসূচি সবগুলো দিয়ে এসেছি আমরা লিখিতভাবে। আমরা দশ দিন সময় দিয়েছি, দশ দিনের মধ্যে ওনারা কি ফল দেয় তারপরে আমরা পরবর্তী যে পদক্ষেপ আমরা ভাবব।
রাজনীতি থেকে যারা এসছে সন্ধ্যার বন্ধুরা, আপনারা যেখানে বন্ধুরা আপনারা
প্রত্যেকের যন্ত্রণা,
যে জায়গায় বাস্পীকরণ হচ্ছে
চার বছর অধিক টাকা পায়নি, তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা হয়তো
কত টাকা আছে?
সেই জায়গায়
বহির্প্রকাশ।
কত টাকা আছে?
আনুমানিক সাড়ে চার হাজার কোটি টাকা
একত্র হওয়ার জন্য আহ্বান করছি।
এখানে সাড়ে পাঁচ হাজার কোটি বললো।
হতে পারে, কেউ আনুমানিক হতে পারে, কিন্তু আনুমানিক আমি আমি বলছি আনুমানিক সাড়ে চার হাজার কোটি টাকা। এখানে অনেক রকম অনেকে বলেছে, তাদের যন্ত্রণার কথা বলেছে, এটাই স্বাভাবিক। আজকের যে যে কথাগুলো বার হচ্ছে, এই কথাগুলো আমাদের এখানে
আচ্ছা, এখানে মনরেগা যে
রাজ্যের কোর কমিটির যে সমস্ত সদস্য আছেন দয়া করে চলে যাবেন না, আমাদের আগামী কর্মসূচি নিয়ে একটু আলোচনা হবে।
আনুমানিক পাঁচ হাজার আজকের আমরা টোকেন আকারে বিভিন্ন রাজ্য থেকে পাঁচ হাজার ভেন্ডার এসছে। আমাদের আনুমানিক ভেন্ডার এক লক্ষ। পুলিশের প্রশাসনিক কাছ থেকে আমরা পারমিশন পেয়েছি পাঁচ হাজারে।
রাজ্যের যে সমস্ত কোর কমিটির মেম্বার আছেন তারা আমাদের আগামী
কি বলবেন এটা নিয়ে?
পরবর্তীকালে পদক্ষেপ কি হবে আমরা জানাবো।
কর্মসূচি নিয়ে একটু আলোচনা হবে। যেতে হবে এবং যে এফপিও গুলো বন্ধ আছে সেই এফপিও গুলো অবিলম্বে শুরু করতে থেকে আমরা গাছটা সাপ্লাই করেছিলাম, সেই গাছ থেকে অক্সিজেন গুলো যেগুলো নির্গত হয় সেই অক্সিজেন গুলো টাকা পেয়ে গেছে, অথচ আমাদের কাজের ইন্ধনে আমাদের অপেক্ষা করেছিলাম আজ নয় কাল আমরা হকের টাকা পাবো। কথা বলতে হচ্ছে একসাথে আমরা পিএলআরডি দপ্তর ডিএম সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, প্রত্যেকটা বিডিও সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমার সন্তানটা সেই যে ভালো, আমার বন্ধুটা, সেই বন্ধুটার আমরা চিকিৎসা রয়েছে, প্রত্যেকটা ডকুমেন্ট আছেন ওনারা। আমরা দেখেছি অনেক টাকা অলরেডি দেবেন বলে এগারো লক্ষ বাড়ি সার্ভে করছে। এবং মাননীয় মাননীয় অভিষেক ব্যানার্জির কাছে আমাদের এই মঞ্চ থেকে আমরা জানাতে চাই যে আপনারা আমাদের, আমরাই তো কান্ডারি ছিলাম, আমরাই তো সরকার, তুমি জবাব দাও, চলছে চলবে। সদস্যরা
ধন্যবাদ, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। আমরা কোনো কোনো বিশ্বকে করতে হবে এবং দুঃখের সঙ্গে আমাদের তুলে দিতে হবে। এই চার দফা দাবি নিয়ে আমরা সুদূর বর্ধমান, সুদূর কোচবিহার,
আনোয়ার হোসেন সর্দার, লেফট নামগাই ভুটিয়া, প্রদীপ সামন্ত, সিদ্ধার্থ সেন, খলিলুর রহমান, শেখ শফিউদ্দিন, বিভাস দা মাল্লা, মুর্শিদ আলম। দয়া করে আর একবার নামটা শুনে নিন।
পশ্চিমবঙ্গ ছিল, তাই আমরা ভেঙেছি। আমার হকের টাকা, প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের আজকের অনুষ্ঠান সূচি পশ্চিমবঙ্গ
রাজ্য নেতৃত্বদের বলবো যে আগামী দিনের যে আন্দোলন কর্মসূচি, আপনারা নির্যাতন অনেক কিছু নেমে আসছে রাজ্যের উপকার।
আপনাদের প্রতিনিধি হয়ে দশজন আমরা ভিতরে গিয়েছিলাম, ভিতরে দশজন গিয়েছিলাম। আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ প্রতিনিধি অর্থাৎ স্পেশাল সেক্রেটারি MGNREGA এর কমিশনার মাননীয় পার্থ ঘোষ মহাশয়ের সাথে আমাদের ডেপুটেশনে নিয়ে আলোচনা হয়েছে। মূলত চারটে দাবি নিয়ে অর্থ কিভাবে আমরা দ্রুত পাবো, কাজ হয়ে গেছে অথচ বিল এন্ট্রি হয়েছে অথচ এফটিও হয়নি, এবং আমরা দীর্ঘায়িতভাবে আলোচনা করেছি, আমরা দলকে বিভিন্ন দিক দিয়ে আলোচনা করেছি। উনি আমাদের আশ্বস্ত করেছে। উনি বললেন যে আজকেও আমরা কেন্দ্রীয় সেক্রেটারি সাহেবদের সাথে কথা বলেছি, দ্রুত এই সমস্যার সমাধান হলে হতে পারে আশ্বাস দিয়েছে। এবং এটা মন্ত্রী মহোদয় এবং আমাদের রাজ্যের মাননীয় মানবিক মুখ মমতা ব্যানার্জির সাথেও আলোচনা করেছেন। উনি বলেছেন, আমরা বলেছি, ওনারা বললেন আপনারা অপেক্ষা করেছেন, আর কিছুদিন আমাদেরকে কিছুদিন আমাদেরকে সময় দিন। আমরা বলেছি দশ দিন পর প্রতিনিধিবর্গ জানতে আসবো, আমরা দশ দিন সময় দিচ্ছি যে আমরা যে দাবি দেওয়া সেই দাবি দাওয়াকে পাঠাবো এবং যেখানে পাঠালে যে আপনাদের যে সমস্যা আছে এফটিও বা অন্যান্য সমস্যা আছে, আরো যখন MGNREGA চালু হবে এবং দ্রুত আশ্বাস দিয়েছে, আমরা আপনাদেরকে দ্রুত, তাই আমরা দশ দিন অপেক্ষা রাজি আমরা দশ দিন পর আমরা আমাদের কোর কমিটি, আমার এখানে সভাপতি মহাশয় আছে, পারভেজ বাবু আছে,
কারণ বহু দূর দূরান্ত থেকে আজকের এই ডেপুটেশনে অনেকে, ঠিক আছে, আপনাদেরকে একটা দশ দিন পর যে রিপোর্ট হাতে পাবো, তারপর যে আজকে এই পিএনআরডির সামনে যে মাথাগুলো দেখতে পাচ্ছি, এর চার গুণ মাথা। আমরা তৈরি আছি, আমরা তৈরি আছি এবং একতা হচ্ছি। তাই সকলে দূর দূরান্ত থেকে এসছেন। আমরা
और जो आप लोग जितना कोऑपरेट किया है, उससे भी पांच गुना ज्यादा आगे हम लोग आगे बढ़ना है। ये सब आप लोग को ध्यान में रखना।